কোরবানি ঈদের ছুটি উনিশ দিন, শিক্ষার্থীদের মাঝে বইছে আনন্দের আমেজ।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ঈদুল আজহা উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে টানা উনিশ দিনের ছুটি। দীর্ঘ এই ছুটিতে শিক্ষার্থীদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। আনন্দ আর উচ্ছ্বাসে কাটবে ঈদের ছুটি, এমনটাই জানাচ্ছেন কসবা টিভিকে শিক্ষার্থীরা। বিস্তারিত জানাচ্ছেন কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র ও কসবা টিভির শিক্ষানবিশ শিশু সাংবাদিক তানভীর আলম ঢালী। ঈদুল আজহাকে সামনে রেখে সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শুরু হয়েছে দীর্ঘ উনিশ দিনের ছুটি। অনেকেই এর মধ্যে পরিবার পরিজনের সঙ্গে ঈদ উদযাপন করতে গ্রামের পথে রওনা দিয়েছেন। বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, দীর্ঘ এই ছুটিতে শিক্ষার্থীরা একদিকে যেমন ঈদের আনন্দ উপভোগ করবে, তেমনি বিরতিতে একটু স্বস্তি মিলবে পড়াশোনার চাপ থেকে।
কিছুদিন পরে আমরা একটি বড় ছুটি পেলাম। এবারে ঈদটা ইনশাল্লাহ ভালো করে ভালো করে কাটবে। আমার নাম ঈশানুর রহমান।
ঈদের আনন্দ মানে নতুন জামা কাপড়, গরু জবাই ইত্যাদি। এবারের ঈদটা আমাদের অনেক ভালোভাবে কাটবে। স্কুলের পড়া এবং হোমওয়ার্ক থেকে বিরতি থেকে আমাদের স্কুলটা এবং এবারে ছুটিটা অনেক বড় ছুটি পেয়েছি। এবার আমরা আল্লাহ অনেক আনন্দে আমাদের এই ঈদটা উপভোগ করতে পারবো।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। এবার দাদাদের সাথে এবার ঈদ করবো বাড়ি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির সভাপতি এবং শিক্ষক শিক্ষিকা কসবা টিভিকে বলেন,
কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের গ্রীষ্মকালীন ছুটি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সে শিক্ষার্থীরা ঈদুল আজহার ধর্মীয় অনুষ্ঠানটা পালন করবে সুন্দরভাবে, আমরা সেটা আশা করি। আমি শিক্ষক, শিক্ষার্থী এবং স্কুলের সকলের মঙ্গল কামনা করে সবার জীবনে ঈদ বয়ে আনুক অনাবিল শান্তি ও সমৃদ্ধি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বর্তমান সভাপতি। এক মাস প্রায় এক মাস ঈদের বন্ধে এবং গ্রীষ্মকালীন বন্ধে স্কুল ছুটি ঘোষণা করা হচ্ছে। সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ঈদ ভালোভাবে কাটুক, সবাই যার যার ফ্যামিলি নিয়ে ভালোভাবে ঈদ আনন্দ উপভোগ করুক, এই কামনা করি।
ধন্যবাদ। আমরা সরকারিভাবে এবার দুইটা ছুটি একত্রে পাওয়াতে গ্রীষ্মকালীন অবকাশ এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা একটা দীর্ঘ ছুটি পেয়েছি। আসলে আমাদের অনেক পরিকল্পনা আছে, যদিও বৈরী আবহাওয়া এই মুহূর্তে। ঈদ সবার অনাবিল আনন্দে কাটুক এবং সকলে সুস্থ থাকুক এই আশাবাদ ব্যক্ত।
আজহা উপলক্ষে এবং গ্রীষ্মকালীন বন্ধ উপলক্ষে আমাদের দীর্ঘ প্রায় বাইশ দিনের ছুটি, সেই ছুটি উপলক্ষে শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাই। ঈদুল আজহা সবার আমাদের শান্তি বয়ে আনুক এই প্রত্যাশা। আমাদের শ্রেণী কার্যক্রম যথারীতি আবার চব্বিশ তারিখ থেকে চলবে। সবার উপস্থিতি এবং সবার দীর্ঘায়ু সুস্থ কামনা করছি।
ঈদের এই টানা ছুটিতে শিক্ষার্থীদের আনন্দ ও পরিবারের সাথে কাটানো সময়গুলো স্মৃতিময় হয়ে থাকবে। কসবা টিভির পক্ষ থেকে সকলকে ঈদ মোবারক জানিয়ে আমি তানভীর আলম ঢালী, কসবা আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে কসবা টিভি ডিজিটাল।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।